ফেলে দেয়া চুল বিক্রি করেই লাখ লাখ টাকা আয় করছেন এক যুবক। নিশ্চিত করেছেন অনেক মানুষের জীবিকা। চুল কারখানার এ উদ্যোক্তা মোহাম্মদ ইসমাইল হোসেন। শেরপুর জেলার পাকুড়িয়ায় তিনি গড়ে তুলেছেন চুলের কারখানা। ইসমাইল হোসেন 2,10,000 টাকা দিয়ে শুরু করেছিলেন চুলের ব্যবসা। ব্যবসা করেই করেছেন বিল্ডিং বাড়ি। হাতে রয়েছে 30 থেকে 35 লাখ নগদ ক্যাশ টাকা। চুল প্রক্রিয়াজাত করাটা এত সহজ নয়। প্রথমে বিউটি পার্লার সহ দেশের বিভিন্ন স্থান থেকে ফেলে দেওয়া চুল সংগ্রহ করে নিয়ে আসা হয় কারখানায়। চুল সংগ্রহের পর শুরু হয় নতুন কর্মযজ্ঞ। একাধিক ধাপ সম্পন্ন করে তৈরি করা হয় এক একটি পরচোলা। প্রথমে সংগৃহীত চুল বাছাইয়ের জন্য আলাদা করা হয়। এই পদ্ধতিকে বলে হেয়ার শর্টিং। কর্মীরা জট পাকানো এসব চুল সূচ দিয়ে ছাড়িয়ে শ্যাম্পু ও কন্ডিশনার সহ বিভিন্ন কেমিক্যাল দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকান। শুকানোর পর দৈর্ঘ্য অনুযায়ী বিশেষ পদ্ধতিতে আলাদা করা হয়। পরে নারী কর্মীদের কাছে পাঠানো হয়। তারা বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে চুল পরিষ্কার ও বাছাই করেন। এরপর তৈরি করা হয় পরচুলার মূল ভিত্তি বা বেস, যেটি ওয়েফট বা ক্যাপ নামে পরিচিত। পরচুলার জন্য সম্পূর্ণভাবে ব্যবহার উপযোগী হওয়ার পর শুরু হয় বুননের কাজ। ওয়েফট বা ক্যাপে চুল আটকানোর জন্য ব্যবহার করা হয় আঠা বা ক্লিপ। এভাবে সম্পন্ন হয় এক একটি পরচুলা তৈরি। চুলের ধরনের ওপর নির্ভর করে পরচুলার মান সর্বনিম্ন 6 ইঞ্চি থেকে শুরু করে 30 ইঞ্চি পর্যন্ত লম্বা চুল বাজারজাত করা হয়। 8 থেকে 10 হাজার টাকা কেজিতে কেনা জট পাকানো চুল বিক্রি হয় 18 থেকে 20 হাজার টাকায়। এসব পরচুলার মূল ক্রেতা বিদেশিরাই। দেশি ক্রেতাও আছেন, তবে তার সংখ্যা তুলনামূলক কম। দেশি ক্রেতাদের মধ্যে যারা ফ্যাশন অঙ্গনে কাজ করেন, যাদের মাথার চুল পাতলা হয় বা যারা বিভিন্ন রোগের ভুক্তভোগী, তারা পরচুলা সংগ্রহ করেন। অনেকে বেশি ক্রেতা জানেই না বাংলাদেশেও পরচুলা তৈরি হয়। যাদের সামর্থ্য আছে তাদের অধিকাংশ চীন এবং ভিয়েতনাম থেকে কিনে নিয়ে আসেন। এক একটি পরচুলার আয়ুষ্কাল নির্ভর করে এর ব্যবহারের ওপর। নিয়মিত ব্যবহার করলে পরচুলা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। কম ব্যবহার করলে আরও বেশি দিন পর্যন্ত ভালো থাকে পরচুলা। মজার ব্যাপার হচ্ছে চুলের রয়েছে বাহারি রকমের নাম। Remy, non Remy, single drone, raw hair সহ আরও অনেক নাম আছে। যারা বিউটি পার্লারে গিয়ে সরাসরি চুল কাটেন তাদের বলা হয় রেমি হেয়ার। এটাকে ওয়ান ডোনেট হেয়ারও বলা হয়। ইসমাইল হোসেন সাধারণত যে ধরনের চুল প্রক্রিয়াজাত করেন সেগুলোর বেশিরভাগ আসে ফেরিওয়ালার কাছ থেকে। গ্রামে গঞ্জে অনেক ফেরিওয়ালা আছেন যারা ক্ষুদ্র আয়ের মানুষ। তারা চুল সংগ্রহ করেন বাড়ি বাড়ি গিয়ে। হাঁড়ি, পাতিল অথবা বিভিন্ন সাজের জিনিসের বিনিময়ে তারা চুল নিয়ে থাকেন। একেবারে রুট লেভেল থেকে চুল বিভিন্ন হাত ঘুরে ইসমাইলের মতো মহাজনের কাছে চুল আসে। এখন যেসব পণ্য বিদেশে রপ্তানি হচ্ছে তাদের মধ্যে অন্যতম এই ফেলনা চুল।
চুল রপ্তানি করেই দেশের আয় হচ্ছে কোটি টাকার বেশি। চুল কারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করছেন অনেক মানুষ, ফলে দূর হচ্ছে বেকারত্ব সমস্যা। ইসমাইল হোসেনের কারখানায় পুরুষ শ্রমিকের পাশাপাশি কাজ করে সংসার চালাচ্ছেন প্রায় ১,০০০ নারী শ্রমিক। যদিও তাদের পারিশ্রমিক খুবই কম। একজন নারী শ্রমিক দিনে ৯ ঘন্টা কাজ করে মজুরি পান ৬০ টাকা। সেই হিসেবে মাসে ১৮০০ থেকে ২,০০০ টাকা আয় করেন তারা।